আজকে হচ্ছে টমেটো আর হচ্ছে ডিম দিয়ে মজার একটা ভর্তা তৈরি করব। এর জন্য এখানে আমি তিনটা ডিম নিয়ে তিনটা টমেটো নিয়েছি আর একটা ডিম নিয়েছি। আর এখন হচ্ছে শুকনো মরিচ নিয়েছি পাঁচটা আর রসুন নিয়েছি চার পাঁচ কোয়া নিয়ে এগুলো ভালোভাবে আমি টেলে নিচ্ছি। রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এগুলো টেলে যাব। তারপর হচ্ছে এগুলো ভালোভাবে টেলে নিয়ে
এগুলো একটা প্লেটে তুলে নেব। আর এই ভর্তাটা কিন্তু খুবই মজার। এই রসুনগুলো কিন্তু চাইলে পরেও দেওয়া যায়, মানে যখন পেঁয়াজ আমি বেরেস্তা করবো তেলের মধ্যে তখনও দেওয়া যায়, কিন্তু আমি হচ্ছে এই রসুনটাকে আগেই এভাবে করে সেদ্ধ করে নিয়েছি যাতে করে একটা সুন্দর ফ্লেভার বের হয়। তো যাই হোক, এগুলো তুলে নিয়ে এখন হচ্ছে আমি হালকা একটু তেল দিয়েছি সামান্য পরিমাণে, দিয়ে তারপর হচ্ছে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা ডিম। এই পেঁয়াজটা কাঁচাও দেওয়া যায়, তবে আমি হচ্ছে এখানে পেঁয়াজটা একটু তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি যাতে করে গ্যাস্ট্রিকের সমস্যা না হয়। তো এখন ডিমের উপর সামান্য এক চিমটি হচ্ছে লবণ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এটাকে আমি একদম নাড়াচাড়া করে কুক করে নেব আর ঝুরঝুরে করে নেব। তারপর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি সেই যে টমেটো, ওটাকে আমি হচ্ছে চার ভাগ করে নিয়ে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আরও কুচি কুচি করা যায়, তবে আমি কুচি কুচি করিনি, এভাবেই দিয়েছি যাতে করে চিকলাগুলো পরে দিয়ে আর কি ফেলা যায়, এর জন্যই আমি এভাবে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হচ্ছে একটুখানি হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। আর এটা যেন সেদ্ধ হয়ে যায় ভালোভাবে সে পর্যন্ত আমি একটু ঢাকা দিয়ে তার বারবার নাড়া দিয়ে নাড়া দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। এটা একটু পানি বের হবে টমেটো থেকে, তখন হচ্ছে আমি জাল দিয়ে ভালোভাবে একটু জাল দিয়ে এই পানিগুলো একটু শুকিয়ে নেব। খুব বেশি না, জাস্ট একটু অল্প করেই আমি পানি শুকিয়ে নেব। খুব বেশি পানি থাকলে টমেটো ভর্তাটা ভালো লাগবে না, তো এই জন্য আমি হচ্ছে হালকা একটু পানি শুকিয়ে নেব। আর এই তো আমি হচ্ছে টমেটো সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে এটাকে নামিয়ে নেব। এই টমেটোগুলো কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, আর পানি বের হয় যখন তখন কিন্তু একটু হাই আঁচেই হচ্ছে পানিগুলো শুকিয়ে নিতে হবে। তো আমি হচ্ছে বারবার এগুলো নাড়াচাড়া করে আমি এগুলো ভালোভাবে পানি শুকিয়ে নিয়েছি আর হচ্ছে সেদ্ধও করে নিয়েছি। তো এখন হচ্ছে এগুলো নামিয়ে নিয়ে আমি একটা প্লেটে এগুলো ঠান্ডা হালকা একটু ঠান্ডা করে তারপর ভর্তাটা মাখবো। তো এর আগে আমি হচ্ছে এখানে শুকনো মরিচ আর যে রসুন রেখেছিলাম সেগুলো একটু কষলিয়ে নিচ্ছি, সাথে করে একটু কাঁচামরিচও কুচি দিব। তো এখন হচ্ছে রসুন আর হচ্ছে শুকনো মরিচ কষলিয়ে আমি একটু লবণ হালকা একটু লবণ দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ যে আমি কুচি কুচি করে রেখেছি সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ডলে কষলে আমি এগুলো শুকনো মরিচ আর হচ্ছে রসুনের সাথে মিক্স করে নিচ্ছি। তো এখানে খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ এর আগেও তো আমি লবণ দিয়েছি, এই জন্য একটু অল্প একটু দিলেই হবে, আর পরবর্তীতে প্রয়োজন পড়লে আর কি দেওয়া যাবে। তো আমি এখানে যে রসুন আর শুকনো মরিচ মেখেছি কাঁচামরিচের সাথে, সেগুলো এখন সেগুলোর সাথে টমেটো আর ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন বেছে বেছে যে উপরে চামড়াটা সেটা ফেলে দিচ্ছি। তারপর দেখলাম যে একটু লবণ লাগবে, তো এই কারণে আর একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই ভর্তাটা বিশ্বাস যদি করেন এত টেস্ট, খুবই মজা লেগেছে আমাদের কাছে। আমি কিন্তু এটা ছোটোবেলায় অনেক খেয়েছি, কারণ এটা আমার মা অনেক বানাতো। তো এখন হচ্ছে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার ভালোভাবে মেখে তারপর হচ্ছে এখানে সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। এই ভর্তাটা দিয়ে গরম ভাতের সাথে এত টেস্ট হয়, শুধু এই ভর্তাটা হলে এক প্লেট ভাত এমনিতেই মানে খাওয়া যাবে, এত টেস্টি। তো এক তো টমেটো ভর্তা তো এমনিতেই মজা হয়, সাথে ডিম দিয়েছি সেটা আরও টেস্টি হয়েছে। তো আপনারা এবার বাসায় একবার ট্রাই করতে পারেন, অনেক মজার হয়।
এই ভর্তাটা ঝালের পরিমাণ একটু বেশি দিলে আরও মজা হয়, মানে আমি ঝাল বেশি পছন্দ করি হয়তো বা এই জন্য আমার কাছে বেশি ভালো লেগেছে ঝাল বেশি দেওয়ার কারণে। তো আপনারা যদি চান আপনাদের পছন্দ মতোই ঝাল দিতে পারেন, তবে আমি বলবো যারা ঝাল প্রেমী তারা কিন্তু একটু ঝাল বেশি দিলে এই ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়।